কিশোরগঞ্জ সংসদীয় আসন পাঁচে এখানে একটি প্রতিবাদ সভা হচ্ছে। আপনারা জানেন যে কিশোরগঞ্জের ছয়টি আসনের মধ্যে পাঁচটিতে ছয়টি আসনের মধ্যে পাঁচটিতে কিন্তু বিএনপি মনোনীত প্রার্থীরা জয়লাভ করেছিল এবং একটি আসন এই বাজিতপুর আসনে স্বতন্ত্র প্রার্থী থেকে একজন নির্বাচিত হয়েছেন এবং ধানের শীষের যে প্রার্থী রয়েছেন তিনি এবং তার সমর্থকরা আজকে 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 এই প্রতিবাদ সভা করছেন এবং তারা ভোট কারচুপি সহ তাদের যে নেতাকর্মী আছেন তাদের তাদের উপর যে স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে বিভিন্ন রকম হুমকি ধামকি এবং নির্যাতনের তারা অভিযোগ তুলছেন এবং এই আজকে আজকে এই বাজিতপুরে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে এবং যে পরাজিত প্রার্থী রয়েছেন ধানের শীষ প্রতীক নিয়ে যিনি পরাজিত হয়েছেন এহসানুল হুদা সাহেব, এহসানুল হুদা সাহেব যিনি পরাজিত হয়েছেন তিনিও এখানে বক্তব্য রেখেছেন এবং সতর্ক করেছেন যে যদি তার নেতাকর্মীদের উপর নেতাকর্মীদের উপর যদি এই ধরনের হামলা অব্যাহত থাকে তাহলে নেতাকর্মীদের উপর যদি হামলা অব্যাহত থাকে তাহলে তা প্রতিহত করা হবে। আমাদের সাথে আছেন বিএনপি মনোনীত যিনি প্রার্থী ছিলেন জনাব এহসানুল হুদা সাহেব। আমরা তার কাছ থেকে জানতে চাইব কেন আজকে এই প্রতিবাদ, কেন এই প্রতিবাদের আপনারা আয়োজন করেছেন, যদি একটু বিস্তারিত বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেন।
আপনারা দেখেছেন যে আমাদের নির্বাচন পরবর্তীতে আমাদের নেতাকর্মীদের ওপর পার্টি অফিস এবং বিভিন্ন বাড়িঘরে হাঁসমার্কার স্বতন্ত্র প্রার্থীর নেতাকর্মীরা আওয়ামী লীগ কর্মীদের সাথে নিয়ে, যারা এতদিন পাঁচই আগস্টের পরে পলাতক ছিল, তাদের সাথে নিয়ে তারা আমাদের নেতাকর্মীদের, বিএনপি নেতাকর্মীদের বাড়িঘরে হামলা করছে এবং এই হামলার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশ।
আপনারা কি জানাতে চাচ্ছেন? আপনি তো যে পরাজয় পরাজিত হয়েছেন এটা কি আপনি মেনে নিচ্ছেন? এবং যে নির্বাচনটা হয়েছে নিকলি বাজিতপুরে, সেই নির্বাচনটাকে আপনি কিভাবে দেখছেন?
পরাজয় মেনে তো নিয়েছি, হ্যাঁ, সেখানে আনুষ্ঠানিকতার কিছু নাই, কিন্তু পরাজয় তো জয় পরাজয়টা তো বড় কথা নয়। বহিষ্কৃত নেতা যিনি আওয়ামী লীগকে পুনর্বাসন প্রক্রিয়ায় যুক্ত এই মুহূর্তে, সেই ব্যাপারে আমার প্রতিবাদ, এবং যারা তাকে, যাদের ছত্রছায়া যিনি করছেন তাদের ব্যাপারে আজকে আমাদের এই প্রতিবাদ।
মানে কেন আজকে প্রতিবাদটা কেন? আপনার যে নির্যাতনের অভিযোগ তুলছেন, কি ঘটনা ঘটেছে?
আপনি যেইভাবে প্রশ্ন করছেন তাহলে আপনি হয় এখানে ছিলেন না। আমাদের এখানে ব্যানারে ছবি আছে কিভাবে আমাদের কার্যালয়গুলো ভাঙচুর করা হয়েছে।
না, আপনার মুখ থেকে একটু শুনতে।
হ্যাঁ, আমাদের কার্যালয়গুলো ভাঙচুর করা হয়েছে। কতগুলো ছবি দেখতে চান আপনারা? তো লাইভ দেখাবেন, so I can show you this. তাহলে সেটাও দেখেন আপনারা যে আমাদের নেতা কর্মীদেরকে কিভাবে মারা হয়েছে, সেই জিনিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। মহিলাদেরকেও পর্যন্ত আহত করা হয়েছে। এটা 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 একটা খণ্ডিত অংশ শুধু আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দেখেন কয়টা আমি বলেছি আপনাকে, আমি আমার এই যে দেখেন, এই বৃদ্ধ লোকগুলোকে মারা হয়েছে, মহিলাকে মারা হয়েছে।
প্রশাসনের পক্ষ থেকে আপনারা কি
এখানে আমি মহিলার ছবি দেখাচ্ছি, দেখেন তার চোখে সেলাই দিতে হয়েছে। এইভাবে এটা শুধু একটি ইউনিয়নে, অসংখ্য জায়গায় এইভাবে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করা হয়েছে। আমরা প্রশাসনকে বলেছি এবং আমি আজকে আমার এই জনসভা থেকেও বলেছি, প্রশাসনের নির্লিপ্ততা দেখতে পাচ্ছি আমরা। তাদেরকে জানানো হচ্ছে জারুইতলায় যেভাবে হামলা করা হয়েছে। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত খবর পাচ্ছি কোথাও না কোথাও নতুন করে হামলা হচ্ছে জাতীয়তাবাদী নেতাকর্মীদের ওপর। সেই পলাতক ফ্যাসি ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসরদের দ্বারা সমন্বয়ে হাঁসমার্কার কর্মী সমর্থকরা আমাদের ওপর হামলা করছে। এটার প্রতিবাদী টু শো the unity এবং সলিডারিটি, একাত্মতা ঘোষণার জন্যই আজকে আমাদের এই এই হ্যাঁ এই প্রতিবাদ। এবং আমাদের দলের নেতা, আমাদের প্রতিষ্ঠাতা, বিএনপির জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়া যিনি মারা গেছেন চল্লিশ দিনও হয়নি, তার এবং ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের ছবি ভাঙচুর, এটা মেনে নেওয়া যায় না।
আপনারা শুনছিলেন যে এখানকার যে ধানের শীষ এবং বিএনপি মনোনীত প্রার্থী যিনি জনাব সৈয়দ এহসানুল হুদা সাহেব, তার বক্তব্য শুনছিলেন। আজকে আপনারা আমরা আবারও একটু দেখাচ্ছি যে এখানে হাজার হাজার মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছে এই প্রতিবাদ সভায় এবং সবাই মিলে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করছে এবং বিএনপি বিএনপির বিএনপির পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে মানে এখানে যারা স্থানীয় নেতাকর্মী যারা রয়েছেন, জেলা কমিটির নেতাদেরকেও আমরা দেখতে পেয়েছি যে তারা বিএনপিকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন।
চলে গেছে, এখন দেখেন না ভাই, ভাই এটা নিলে হবে না, আপনার নিয়েন না, লোক নাই এখন, আগের থেকে দেখায়।
এবং এই যে নিকলি বাজিতপুর, নিকলি বাজিতপুরের যে আগামী দিনের যে উন্নয়ন, আগামী দিনের যে রূপরেখা, বিএনপি যেহেতু ক্ষমতায় যাচ্ছে গিয়েছে, তারা বিএনপির পক্ষ থেকে সেই রূপরেখা প্রণয়ন করবেন এবং যদি তাদের উপর হামলা করা হয় সেই হামলাও তারা প্রতিহতর ঘোষণা দিচ্ছেন। আর একটা জিনিস আমরা দেখেছি এখানে আসার সময় যে দলে দলে কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে মিছিল নিয়ে এই জনসভায় আমরা দেখেছি যে মানুষজন এসেছে, কর্মী সমর্থকরা এসেছে এবং এই কর্মী সমর্থকরা এখানে অংশগ্রহণ করেছে। এবং জনাব সৈয়দ এহসানুল হুদার পাশাপাশি এখানকার যে স্থানীয় যে বিএনপির যারা আছেন তারাও কিন্তু প্রত্যেকেই এখানে বক্তব্য রেখেছেন এবং তারা তাদের যে নেতাকর্মী আছেন তাদেরকে নির্দেশনা দিয়েছেন, সংযমের আহ্বান জানিয়েছেন যেন এখানে বিশৃঙ্খল কোনো পরিস্থিতি তৈরি না হয়। আসলে আমরা যেটা দেখছিলাম যে রেজাল্ট ঘোষণার পর থেকেই কিন্তু এই নিকলি বাজিতপুরের এই আসনটাতে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। জনসভা প্রায় ঘন্টা দুই ঘন্টা ধরে জনসভা চলার পর এই প্রতিবাদ সভা মাত্রই শেষ হলো এবং যেমনটা আমি বলছিলাম এবং যে প্রার্থী তিনিও বললেন যে তারা এই বিষয়গুলোকে দলীয়ভাবে এবং দলীয়ভাবে ঐক্যবদ্ধ থেকে এই বাজিতপুর নিকলির যে আগামী দিনের যে কার্যক্রম সেগুলো তারা পরিচালনা করতে চান। তো এই ছিল বাজিতপুর থেকে আমার কাছে সর্বশেষ।